চট্টগ্রামের তরুণ জনগোষ্ঠীর ৩০ শতাংশই শিক্ষা, কর্মসংস্থান বা প্রশিক্ষণ কার্যক্রম নেই। শিক্ষার্থীদের ৯০% সাধারণ শিক্ষায় যুক্ত, যেখানে ১ শতাংশেরও কম শিক্ষার্থী কারিগরি শিক্ষায়। পাশাপাশি গ্রাম ছেড়ে শহরমুখী মানুষের সংখ্যাও বেড়েছে উল্লেখযোগ্য হারে। জনশুমারি ও গৃহ গণনায় উঠে এসেছে এই সকল তথ্য।
শহরে মানুষের স্রোত। গেল কয়েক বছর ধরে মার্কেট, অলিগলি কিংবা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তির হারই বলে দেয় গ্রাম থেকে কতটা শহরমুখী জনচাপ বাড়ছে চট্টগ্রামে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সদ্য প্রকাশিত ২০২২ সালের জনশুমারি রিপোর্টে উঠে এসেছে ২০১১ সালের আগে ৩১.৫ লাখ মানুষ শহরে বাস করলেও এখন তা প্রায় ৪৯ লাখ, অর্থাৎ ১৭ লাখেরও বেশি মানুষ এসেছে শহরে। অথচ গ্রামে ১১ বছর আগে যেখানে ৪৪.৫ লাখ মানুষ বাস করত, সেটি প্রায় ২ লাখ কমে গেছে এখন। উদ্বেগজনক তথ্য হচ্ছে ১৫ থেকে ২৪ বছর বয়সী চট্টগ্রামের ৩০% তরুণী কোনো শিক্ষা, কর্মসংস্থান কিংবা প্রশিক্ষণ কার্যক্রমে নেই। আর শিক্ষার্থীদের ৯০% সাধারণ শিক্ষায় যুক্ত, যেখানে ১ শতাংশেরও কম শিক্ষার্থী কারিগরি শিক্ষায়।
15 থেকে 24 বছর বয়সী লোক 30% যদি কোনো কিছুতেই না থাকে তাহলে এটা অ্যালার্মিং। আমরা পপুলেশন ডিভিডেন্ডের মধ্যে আছি, তাহলে এই লোকগুলোকে কাজে লাগাতে না পারলে আমরা ডিভিডেন্ডের কোনো সুবিধা নিতে পারবো না।
এমন বাস্তবতায় বিশেষজ্ঞরা বলছেন, কর্মমুখী শিক্ষা, বেকারত্ব হ্রাস আর তরুণ জনগোষ্ঠীকে সক্ষম করে তুলতে সমন্বিত সামগ্রিক পরিকল্পনা দরকার।
আইসিটির পাশাপাশি আমাদের renewable energy, health care technology এগুলো সম্পর্কে আমাদের শিক্ষার্থীদের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে হবে। সফট স্কিল development ও জীবনমুখী শিক্ষার প্রসার ঘটাতে হবে।
জনশুমারি রিপোর্টে আছে কিছু ইতিবাচক পরিবর্তনের তথ্যও, যেমন চট্টগ্রামে শিক্ষার হার বেড়েছে ২২ শতাংশেরও বেশি। বাসগৃহের ধরনে এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। আগে যেখানে ৬% ঝুপড়িঘর ছিল, এখন সেটি নেমেছে ১ শতাংশে। পাকা বাসগৃহ ২৪% থেকে বেড়ে হয়েছে ৪৪%।
ফ্লোটিং পিপল 2011 সালে ছিল প্রায় 12,000, এবার আমরা পেয়েছি মাত্র 2200। ঝুপড়িঘর যেটা 2011 সালে ছিল অলমোস্ট 6%, এটা এখন 1%-এরও কম।
চট্টগ্রামে অবিবাহিত নারীর তুলনায় পুরুষের সংখ্যা বেশি। নারীদের মধ্যে এ হার যেখানে ২৬%, সেখানে পুরুষদের হার ৪২%। তবে মোট জনসংখ্যার ৫০.১৫%ই নারী, পুরুষ ৪৯.৮৪%। সার্বিকভাবে জেলার মোট জনসংখ্যা দাঁড়িয়েছে ৯১,৬৯,৪৬৫ জন। Imdadul Haque, Channel 24, Chattogram.